দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এবার ভাই ফোটাতে আর দোকান থেকে কিনে নয়, বাড়িতেই এই মনমুগ্ধ করা মিষ্টিটা একবার তৈরি করে নিন। মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও ভীষণ ভালো, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এই মিষ্টি যাকেই তৈরি করে খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয় খেতে, মুখে দেওয়ার সাথেই মিশিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে মিষ্টি তৈরি করে আপনারা কিন্তু ফোটাতে ভাইকে ফোঁটা দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক স্বাগত Kajali Village Foods রান্নাঘরে। আজকে আবারও নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ ভীষণই সহজভাবে তৈরি করে দেখাবো মোহনভোগ মিষ্টি। সামনেই ভাইফোঁটা, ভাইফোঁটাতে আপনারা কিন্তু খুবই সহজভাবে এই মোহনভোগ মিষ্টিটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মোহনভোগ মিষ্টি। মোহনভোগ মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে ছানাটা কেটে নিতে হবে, তার জন্য উনুন জেলে দিয়েছি। এবার এই পাত্রটা বসিয়ে দেব। আর নিয়েছি এখানে এক লিটার দুধ। দুধটা পাত্রটার মধ্যে ঢেলে নেব। এবার দুধটা ভালো করে একটু নেড়ে চেড়ে একবার মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এখানে দুধটা নেড়ে চেড়ে একবার মতো বলক তুলে নিয়েছি। এবার উনুনের আঁচেই ছানাটা কেটে নেব। ছানা কেটে নেওয়ার জন্য এখানে ভিনেগার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পাতিলেবুর রস দিয়েও কেটে নিতে পারবেন। প্রথমে এক চামচ দিয়ে দেব। এক চামচ ভিনেগার দেওয়ার পর আলতো হাতে এইভাবে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন হালকা একটু দানা দানা হতে শুরু করেছে। এক চামচ দেওয়ার পর আবারও এক চামচ দিয়ে দেব। এই দু চামচেই কিন্তু খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে, আর দিতে হবে না। এবার আলতো হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে একটু ঘোরাতে ঘোরাতে দেখবেন দেখতে দেখতে ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। এই যে দেখুন এখানে দেখতে দেখতে কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। আর ছানার জলটা দেখুন একদম সবুজ হয়ে গেছে আর টলটলা হয়ে গেছে, তার মানে ছানাটা কিন্তু খুব ভালোভাবে কেটে গেছে। এই যে দেখুন, এবার ছানাটাকে গরম গরম ছেঁকে নিতে হবে। একটা বাটির মধ্যে সাদা কাপড় বিছিয়ে নিয়েছি পাতলা, ছানাটা ছেঁকে নেওয়ার জন্য। আবারও ছানাটা আমি একটা বাটিতে নিয়েছি। এবার ছানাটা ঠান্ডা জল দিয়ে দু থেকে তিনবার একটু ভালো করে ধুয়ে নেব। ভিনেগারের যে টকটা থাকে সেটা এইভাবে ধুয়ে নেওয়ার কারণে কেটে যাবে।
ছানাটাকে আমি দু থেকে তিনবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলতো হাতে চেপে চেপে জলটা একটু বের করে নেব। ছানাটাকে এভাবে একটু বেঁধে নিয়েছি। এবার একটু ঝুলিয়ে রেখে দেবো, তাহলে ছানার যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যাবে। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই বাটি মেপে পৌনে এক বাটি দুধ। এখানে দুধটা একটু ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন এখানে দুধটা খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিয়েছি, অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেবো এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ দিয়ে মালাইটা খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ঘন করে নিয়েছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন এখানে মালাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু মালাইটা খেতে বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা মালাই তৈরি করলে এইভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগবে। অনেকটা ঘন হয়ে গেছে, এই ঘন অবস্থায় নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে হতে দেখবেন আরো কিন্তু অনেকটা জমে যাবে, সেই কারণে এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার ছানাটা একটা থালার মধ্যে ঢেলে নেব। এই যে দেখুন ছানাটা কতটা সুন্দর হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এবার দলাটা একটু ভালো করে ভেঙে নেব। এবার দিয়ে দেবো ছানার মধ্যে ছোট চামচ মেপে হাফ চামচ ময়দা। তো এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে। আমি চা চামচ মেপে হাফ চামচ দিয়েছি। এক লিটার ছানার জন্য কিন্তু এই ময়দাটুকুনি যথেষ্ট। এবার খুব ভালো করে ময়দাটার সঙ্গে ছানাটাকে মেখে নিতে হবে। ময়দার সঙ্গে ছানাটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার হাতের তালু দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে মেখে নেব। এইভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। তাহলে দেখবেন খুব সুন্দর ছানাটা একদম মসৃণ হয়ে যাবে। দেখুন এখানে খুব সুন্দরভাবে ছানাটা আমি মেখে নিয়েছি হাতের তালু দিয়ে। এখন কিন্তু একদম মসৃণ হয়ে গেছে। যে দেখুন একটু সময় নিয়ে ভালো করে একদম মসৃণ করে মেখে নিতে হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার যে মাপে আমি মিষ্টিগুলো তৈরি করব সেই মাপে লেচিগুলো আগে কেটে নেব। ঠিক এই মাপে লেচিগুলো কেটে নিতে হবে।
একইভাবে সব লেচিগুলো কেটে নেব। এখানে আমি সব লেচিগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা লেচি হাতের তালুর মধ্যে নিয়ে নেব, নিয়ে এভাবে একটু গোল করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবো, চ্যাপটা মতো করে নিতে হবে। নেওয়ার পর আঙ্গুলের ডগা দিয়ে এইভাবে একটু বাটির মতো তৈরি করে নেব। এই যে দেখুন এখানে একটা মিষ্টি খুব সুন্দরভাবে করে নিয়েছি। আবারও একটা একইভাবে তৈরি করে দেখাবো। আবারও খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। হাতের এই ডগা দিয়ে এইভাবে একটু চেপে দেব। এইভাবেই সবগুলো আগে তৈরি করে নেব। এই যে দেখুন সব মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ডিজাইন দিয়ে নিয়েছি। এবার চিনির সিরাপটা তৈরি করার জন্য আবার একটা পাত্র বসিয়ে দেব। নিয়ে নেব এই বাটি মেপে এক বাটি চিনি, আর নেব এই বাটি মেপে তিন বাটি জল। এক বাটি চিনির জন্য তিন গুণ জল নিতে হবে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে পাতলা একটা চিনির রস তৈরি করে নেব। এখানে চিনি গলে গেছে আর টকবক করে চিনির রসটা ফুটে উঠেছে। এই সময় ছানার মিষ্টিগুলো দিয়ে দেবো। এই যে দেখুন চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটছে টকবক করে। এই ফুটন্ত রসের মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চিনির রসটা যেন একদম টকবক করে ফুটন্ত অবস্থায় এই ছানার মিষ্টিগুলো দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু কোনোভাবেই কম করা যাবে না, একটু জোরে রাখতে হবে। এখানে সব ছানার মিষ্টিগুলো আমি দিয়েছি। এবার হাতা দিয়ে আলতো হাতে এইভাবে একটু জলটা ফেলিয়ে দেবো। এইভাবে একটু রসটা দুলিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলতে শুরু করবে আর সাইজে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে এইটুকুন টাইমের মধ্যে। মিষ্টিগুলোকে এখানে আমি একদম ফুটন্ত অবস্থায় দশ মিনিট উনুনের আঁচটা জোরে রেখে জাল করে নিয়েছি ঢাকা ছাড়াই। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে আবারও দশ মিনিট জাল করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এবার ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো সাইজে কতটা বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন কতটা বড় হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এবার আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ঠান্ডা করে নেব। এখানে মিষ্টিগুলো আমি ভালো মতো একটু ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম তুলতুলে ভীষণ ভালো হয়েছে। এবার এইভাবে একটু চিপে চিপে রসটা বের করে নেব। আলতো হাতে একটু চিপে চিপে নিতে হবে। এবার আগে থেকে আমি একটু গরম দুধ তুলে রেখেছিলাম, মধ্যে এইভাবে একটু ভিজিয়ে নেব। এই কারণে কিন্তু রসটা ভালো করে একটু নিংড়ে বের করে নিতে হবে, তাহলে দুধের মধ্যে কোট করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে দুধটা সোপ করে নেবে। তো এখানে খুব সুন্দরভাবে দুধটা সোপ করে নিয়েছে। এবার এখানে আমি কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরের মধ্যে দুধের মধ্যে কোট করার পর এইভাবে একটু গড়িয়ে নেব, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম পুরো দোকানের মতো হবে, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে একটু মাওয়ার মধ্যে কোট করে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। এইবার একটা থালার মধ্যে সাজিয়ে নেব। আবারও একটা একইভাবে নিয়ে নেব। মিষ্টির দোকানে দেখবেন এইভাবেই কিন্তু মাওয়াতে কোট করা থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে সম্পূর্ণ মিষ্টিগুলো তৈরি করে নেব আগে। এই যে দেখুন মাওয়াতে কোট করে নেওয়ার পর সম্পূর্ণটাই আমি খুব সুন্দরভাবে একটা বড় প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার আগে যে আমি ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, এই যে দেখুন কতটা ঘন হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার এখান থেকে কিছুটা নিয়ে নেব। এবার মোহনভোগ মিষ্টিগুলোর মাঝখানে দিয়ে দেব। একইভাবে সব মিষ্টিগুলোর মাঝখানে এইভাবে নিয়ে নেব। এবার মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তো আপনারা কিন্তু যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এই যে দেখুন সম্পূর্ণটাই খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে দোকানের মতো মোহনভোগ মিষ্টি। তাহলে বন্ধুরা আজকের মোহনভোগ মিষ্টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন, আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। তাহলে আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।